Hello everyone, আসসালামু আলাইকুম। bangladesh এর বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর yunus হতাশ হয়ে পদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছেন বা ভাবছেন বলে একটা নিউজ প্রচারের পর থেকেই bangladesh এর রাজনীতির আকাশে এক ধরনের অস্থিরতা, সাধারণ জনগণের মাঝখানে ভয়। এর মাঝে ডক্টর yunus সকল রাজনৈতিক দলকে এক এক করে ডেকেছেন এবং কথা বলেছেন এবং ধারণা করা হচ্ছিল যে ডক্টর yunus এর সাথে কথা বলার পরে বা ডক্টর yunus এর পদত্যাগের যে চিন্তা, এই খবর আসার পরে রাজনৈতিক দলগুলা কিছুটা সংবেদনশীল, কিছুটা দেশের কথা ভাববে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, স্পেশালি যে তরুণদের নতুন রাজনৈতিক দল, সেই দলের কথাবার্তা এখনও পুরোপুরি তালগাছ আমার টাইপের। সরি, আমি বলতে বাধ্য হচ্ছি এ কথা, because doctor yunus এর সাথে এক এক করে প্রথমে Jamaat ইসলাম মিটিং করে, তার পরবর্তীতে BNP মিটিং করে এবং তার পরবর্তীতে NCP মিটিং করে এবং প্রত্যেকেই মিটিং করে বের হয়ে এসে তারা সাংবাদিকদের সামনে কথা বলেন, briefing দেয়। এবং সেখানে Jamaat ইসলাম বলে, সরাসরি বলে যে সংস্কার এবং নির্বাচন দুইটারই একটা রোডম্যাপ তারা চেয়েছে এবং দুটাই আসলে জরুরি দরকার। আর BNP বলেছে তারা ডিসেম্বরের ভিতরে নির্বাচন চায় এবং তারা অবশ্যই যে কন্ট্রোভার্সিয়াল যেই উপদেষ্টারা রয়েছে আসিফ মাহফুজ এবং হচ্ছে খলিলুর রহমান, এই আসিফ মাহফুজ এবং খলিলের তিনজনের অপসারণ তারা চেয়েছে। এবং আসিফ এবং মাহফুজের অপসারণ চাওয়াটা একদমই যৌক্তিক, because just imagine করেন যে নিরপেক্ষ সরকারের নামে সেই সরকারে যদি শেখ হাসিনা বসে থাকতো এবং আওয়ামী লীগ যদি বলতো যে নিরপেক্ষ সরকারের প্রধান শেখ হাসিনা, তার দলের কেউ না, আওয়ামী লীগের কেউ না, সেটা যেমন প্র্যাকটিক্যালি পসিবল না এবং বিলিভেবল না, ঠিক একইভাবে আসিফ এবং মাহফুজ যতই তারা ছাত্রদের প্রতিনিধিত্ব করুক বা যতই তারা জুলাই আগস্টের অভ্যুত্থানের নায়ক হোক, কিন্তু তাদেরই সাথের মানুষজন যখন একটা রাজনৈতিক দল করে NCP নামে, তখন কিন্তু সেই ইকুয়েশনটা অনেকটা ওই এক্সাম্পলের আওয়ামী লীগ এবং শেখ হাসিনার এক্সাম্পলের মতোই হয়ে যায়, যেটা প্র্যাকটিক্যালি মানা পসিবল না। যদি এটা নির্বাচন হয় ডেফিনেটলি NCP কেই তারা সমর্থন করবে বিভিন্নভাবে, এটাই স্বাভাবিক। সো BNP যে দাবি করছে সেটা খুবই যৌক্তিক দাবি। আর এরপরে NCP এসে মিটিং করে এসে সাংবাদিকদের সামনে যে কথা বলে, তাদের পরিকল্পনায় নির্বাচন বা জাতীয় নির্বাচন কোনো কিছু নেই। যেই সন্দেহটা করা হচ্ছিল, যে সন্দেহ আকাশে বাতাসে ভাসছে, সেটা কিন্তু তাদের কথাতেও স্পষ্ট হচ্ছে। তাদের সার্বিক পরিকল্পনায় জাতীয় নির্বাচন নেই। তারা আসলে নির্বাচনটাকে খুব দ্রুততম সময়ের ভিতরে দেখতে পাচ্ছে না এবং দেখাতে চাচ্ছেও না bangladesh কে। এবং তারা এখানে এখনও এইরকম সিচুয়েশনের ভিতরে যেয়েও সে আসলে রাজনীতির খেলাই খেলেছে। সে বলেছে তারা যে কয়েকটা দাবি করেছে তার ভিতরে অন্যতম দাবি হচ্ছে যে আওয়ামী লীগের সময়ে যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচনগুলোর সকল রায়কে অবৈধ ঘোষণা করে দেয়া। মানে হচ্ছে এই যে ইশরাকের যে আন্দোলন, যে আন্দোলনে ইশরাক মেয়র হওয়ার জন্য লড়াই করছে রাজপথে, সেটাকে পুরোপুরি উড়িয়ে দেওয়ার জন্য এই দাবিটা করা। মানে তারা এখন কিন্তু একটা গুঞ্জন আসছিল যে মেয়র হিসেবে বা ঢাকা শহরের মেয়র হিসেবে BNP র কোনো সমর্থক বা BNP র কোনো কর্মীকে NCP বসাতে চায় না, because আগামী রাজনীতিতে, আগামী নির্বাচনে তারা চায় যে নতুন বা তরুণ যে উপদেষ্টা রয়েছে তাদের পছন্দের কোনো একজন এই ঢাকা শহরের মেয়র হোক। অলরেডি কিন্তু একজন বসেছে, একজন অলরেডি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু তার পছন্দের মতো মনোনীত প্রার্থীকে মেয়র হিসেবে বসিয়েছেন, প্রশাসক হিসেবে বসিয়েছেন। আর অন্যদিকে ইশরাক ইশরাক কিন্তু লড়াই করছে রাজপথে, কিন্তু nahid ইসলাম যেটা করেছে আজকে মিটিংয়ে গিয়ে সেই দাবিটাই করেছে যাতে ওই নির্বাচনগুলো ব্যান করে দেওয়া হয়। এখন এটা কিন্তু পুরোপুরি nahid বা NCP র দাবি এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে স্ট্যান্ড, দুটা কিন্তু এক লাইনে গেঁথে দেওয়া যায়। তার মানে এটা স্পষ্টতই বলা যায় দুজন যে একই খেলা খেলছে। সো nahid যতই বলুক যে আসিফ এবং মাহফুজ তাদের দলের কেউ না, কিন্তু তাদের রোল, তাদের গেম প্ল্যান টোটালটাই কিন্তু একই দলের হয়েই হচ্ছে। সো এই কথা বলার সুযোগ নেই, এইভাবে বোকা বানানোর কোনো সুযোগ নেই। আর nahid ইসলাম আরেকটা জিনিস বলেছে যেটা, সেটা হচ্ছে গণপরিষদ এবং অন্যান্য নির্বাচনের কথা বলেছে, স্থানীয় নির্বাচনের কথা বলেছে, কিন্তু তারা দাবিতে বা তার দাবিতে কোনো রকম জাতীয় নির্বাচন নেই, যেটা কিনা বর্তমানে সবচেয়ে বেশি জরুরি দরকার উইথ সাম সংস্কার। কিন্তু nahidদের যে প্রস্তাবনায় সাংবাদিকদের সামনে একবার ইনিয়ে বিনিয়ে পাঁচ নাম্বার পয়েন্টে নির্বাচনের কথা বললেও বা জাতীয় নির্বাচনের কথা বললেও তারা মূলত তিনটা পয়েন্টের উপর জোর দিয়েছে যেখানে জাতীয় নির্বাচন নেই, তারা সেখানে স্থানীয় নির্বাচন এবং অন্যান্য নির্বাচন যেগুলো রয়েছে, যেগুলো কিনা মনে করে তারা দরকার যে সাধারণ জনগণকে যে সেবা দেওয়ার জন্য জরুরি সেই প্রশাসকগুলোকে নিয়োগ দেওয়ার জন্য যে নির্বাচনটা দরকার সেই নির্বাচনের কথা তারা বলেছে। এবং তারা বর্তমান নির্বাচন কমিশনারেরও সংস্কার এবং পদত্যাগ চেয়েছে। এখন বর্তমান নির্বাচন কমিশন আসলে কাদের সিলেক্ট করা সেটা নিয়েও কিন্তু কন্ট্রোভার্সি রয়েছে। অনেকেই বলছে খুব লজিক্যালি, মানে আসলে গায়ের জোরে বলে কথা লাভ নেই, যৌক্তিকভাবে যেটা বলেছে যে আসলে NCP এই যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনকে বাতিলের ঘোষণার জন্য দাবি উঠিয়েছে একটাই কারণে, যাতে এই নির্বাচন কমিশন বাতিল হয়ে গেলে নতুন নির্বাচন কমিশন আসবে, তৈরি হবে এবং তারা কিভাবে নির্বাচন করবে, কিভাবে তারা পুরা প্রসেসটা চালাবে, সব কিছুর জন্য তাদের সময় দরকার হবে এবং সেই সময় অবশ্যই জাতীয় নির্বাচনকে আর দূরে ঠেলে দিতে পারে। এবং এই কারণে খুব চালাকির সাথে তারা এই স্থানীয় নির্বাচন বা হাবিজাবি কথাবার্তা বলে এই নির্বাচন কমিশনেরও বাতিল দাবি করছে। সো যেটা কিনা অলরেডি এক্সপোজ করে দিয়েছে বিভিন্ন নেতাকর্মী বা সিনিয়র নেতাকর্মীরা। এবং মোটামুটি এখন এই জিনিসটা এক্সপোজ হয়ে যাওয়ার পরেও nahid যখন আসলে এই বিষয়ে একই স্ট্যান্ড নিয়ে কথা বলে তখন কিন্তু এটা খুবই হাস্যকর এবং তাদের পলিটিক্যাল যে ম্যাচুরিটির অভাব সেটা কিন্তু ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে এবং এটা কিন্তু ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে যে তাদের আসলেই পলিটিক্যাল ম্যাচুরিটির অভাব।
মাত্র তিন মাস হয় নাই রাজনৈতিক দল গঠন করা হয়েছে, এখনই তো ক্ষমতায় যাওয়ার দরকার নেই। রাজনৈতিক দল হিসেবে থাকেন, ফাইট করেন, ভোকাল হন, রাজপথে বিরোধী দল হিসেবে বা সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে রাইট কথা বলেন, তাহলে একটা সময় গিয়ে হয়তো বা আপনাদের সুযোগ হবে, বা যখনই হোক সেটা হয়তো বা একসময় আপনাদেরকে জনগণ সুযোগ দিবে। কিন্তু এবারই যেতে হবে, অথবা এই যে মধুর হাড়ি তারা পাচ্ছে, সেই মধুর হাড়ি তারা কোনোভাবেই প্রথমবারেই ছাড়তে চায় না। তারা চায় বাসর রাতেই বিড়ালটা মারতে। বাট এই রাজনীতি কিন্তু বাসর রাত না ভাই। রাজনীতি যে প্রথম রাতে বিড়াল মারবেন এমন বিষয় না। লম্বা রেসের ঘোড়া হন, সাস্টেনেবল একটা পলিটিক্যাল পার্টি হন, জনগণের কথা বলেন। ওই টিপিক্যাল পলিটিক্যাল পার্টির মতো এখন এই যে চাঁদাবাজি বা বিভিন্ন রকম অভিযোগ আপনাদের পাওয়া যাচ্ছে, অর্থের বিভিন্ন উৎস নিয়ে অপরিচ্ছন্নতা বা ধোঁয়াচ্ছন্ন ব্যাপার স্যাপার, সেগুলো থেকে বের হন। আর এইসব মানে bangladesh এইসব politics দেখতে দেখতে বিরক্ত। অ্যাটলিস্ট আগামীকালকে বা আপনারা যখন ভিডিও দেখবেন তখন হয়তো বা সর্বদলীয় একটা মিটিংয়ের ডাকের চিন্তাভাবনা করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান থেকে। আশা করব সেখানে সকল দল মিলে একটা ঐক্যের জায়গায় যাবে, নিজস্ব পলিটিক্যাল জাস্ট বেনিফিটেড যে এজেন্ডাগুলো রয়েছে বা বেনিফিটের যে এজেন্ডাগুলো রয়েছে সেগুলো ছেড়ে দেশের স্বার্থে, জাতির স্বার্থে কিছু কথাবার্তা বা একটা ঐক্যমত্যে পৌঁছাবে। মিনিমাম সংস্কার, জুলাই সনদ এবং নির্বাচন তিনটাই দ্রুততম সময়ের ভিতরে হওয়া দরকার। এখানে নির্বাচন দেরি করার কোনো সুযোগ নেই। এই বিষয়ে সাধারণ মানুষও NCP র এগেনস্টে কথা বলা শুরু করেছে। সাধারণ মানুষও মনে করে নির্বাচনটা খুবই দ্রুততম সময়ের ভিতরে হওয়া দরকার। বাট একটা মানুষও বলতেছে না যে সব সংস্কার বাদ দিয়ে শুধুমাত্র নির্বাচন হওয়া দরকার। কিন্তু NCP র সাথে তাল মিলিয়েও বলছে না যে নির্বাচন পরে হোক, আগে সব সংস্কার সব হাবিজাবি, এটাও কিন্তু বলছে না। মানুষ নির্বাচন চায়, মানুষ ভোট দিতে চায় এবং সেই ভোটের মাধ্যমে সে তার জনপ্রতিনিধি নির্বাচন করতে চায়। ফেস করা শিখেন, রিয়েলিটিকে মেনে নেওয়া শিখেন, রিয়েলিটির সাথে ফাইট করা শিখেন। আমি বলছি এই তরুণদেরকে, এই তরুণ রাজনৈতিক দলকে। Thank you.